নিয়ম মেনে এই শক্তিশালী মন্ত্রগুলি জপ করলে যে কোনো পরীক্ষায় পাবেন দারুণ সাফল্য। বন্ধুরা, আমরা দেখছেন Alor Sandhane Amra অবশ্যই এটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ধরনের বিশেষ কিছু ভিডিও। আজকে দেখা যাচ্ছে অধ্যয়নের ক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং অনুশীলন ছাড়া কোনো সমাধান নেই, তবুও এই সাধারণ মন্ত্র আপনাকে পড়াশোনায় সহায়তা করবে। আমরা জানি দেবী সরস্বতী হলেন সঙ্গীত, শিল্প ও নৈপুণ্য, জ্ঞান, প্রজ্ঞা এবং সমস্ত বেদের মাতৃদেবী। বলা হয় যদি আপনি সম্পূর্ণ নিবেদন ও সততার সঙ্গে বিশুদ্ধতম আবেগ এবং সত্যিকারের হৃদয় দিয়ে দেবীর আরাধনা করেন, তবে তিনি আপনার শিক্ষা এবং কর্মজীবনে যে কোনো বাধা অতিক্রম করার শক্তি প্রদান করবেন। কিছু বিশেষ মন্ত্র রয়েছে যা আপনাকে সমস্যাগুলি কাটিয়ে উঠতে এবং জিনিসগুলি মুখস্থ করা এবং পরীক্ষার প্রস্তুতির জন্য বাধাগুলি দূর করতে সহায়তা করবে। যদিও অধ্যয়নের ক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং অনুশীলন ছাড়া কোনো সমাধান নেই, তবুও এই সাধারণ মন্ত্রটি আপনাকে পড়াশোনায় সহায়তা করবে। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং জেনে নেবেন কি সেই মন্ত্র এবং কিভাবে করবেন। বীজ মন্ত্র ওং অং মহাসরস্বত্যায় নমঃ। আর একবার বলি, ওং অং মহাসরস্বত্যায় নমঃ। বন্ধুদের জানিয়ে রাখি, প্রতিদিন সকালে বা পড়াশোনায় বসার আগে এই মন্ত্রটি 45 বার জপ করুন। এই মন্ত্রটি পড়াশোনায় মনোযোগ দিতে এবং পরীক্ষায় ভালো স্কোর করতে সাহায্য করে। শিক্ষার্থীর একাগ্রতা শক্তির উন্নতির পাশাপাশি অত্যন্ত কার্যকরী এই মন্ত্র। ভালো ফলাফলের জন্য আপনি সন্ধ্যায় এই মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্রটি জপ করার পরে ভক্ত সতেজ এবং পড়াশোনার প্রতি ইতিবাচক বোধ করবেন। জানাবো ছাত্রদের জন্য বিদ্যা মন্ত্র। সরস্বতী নমস্তুভ্যাম বরদে কামরূপিণী বিদ্যারম্ভম করিষ্যামি সিদ্ধির বাবথুমে সদা। যে শিক্ষার্থী বিষয়গুলো মুখস্থ করার জন্য সংগ্রাম করে এবং পাশাপাশি পড়াশোনায় সঠিকভাবে মনোযোগ দিতে পারে না, এই মন্ত্রটি এই সমস্যাগুলির জন্য শক্তিশালী একটি এবং সবচেয়ে কার্যকর মন্ত্র। এই মন্ত্রটি আপনার চিন্তার প্রক্রিয়া বিকাশ করতে এবং কেরিয়ারের জন্য পজিটিভিটি তৈরি করতে পরিচিত একটি মন্ত্র। পরিষ্কার জামা কাপড় পরে আপনাকে এই মন্ত্রটি একটি সাদা মাদুরের উপর বসে করতে হবে। মা সরস্বতীর পুজো শুরু করুন এবং আপনার পরীক্ষার আগে এক মাস প্রতিদিন 102 বার এই মন্ত্রটি পাঠ করুন। আরও ভালো ফলাফলের জন্য আপনি এমন একটি জায়গা বেছে নিতে পারেন যেখানে আপনি ধ্যান অনুশীলনের পাশাপাশি আপনার ফোকাসকে আরও স্পষ্ট করতে পারেন। মা সরস্বতীর আশীর্বাদ পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? বন্ধুরা, মা সরস্বতীর আশীর্বাদ পাওয়ার জন্য আপনার পড়াশোনার সরঞ্জাম এবং সমস্ত বইকে সম্মান করতে হবে সর্বপ্রথম। জানিয়ে রাখি পরীক্ষার জন্য মা সরস্বতীর মন্ত্র শুক্লাম ব্রহ্মবিচারসার পরমাত্মম জগদ্দপিনম বিনা পুস্তক ধরিণ্যে ভয় দামজাত ইয়া পন্দকারাবম দ্রুত স্ফটিক মালিকাম বিধাতেম পরমাসনে সংস্থিতাম বন্দে তম পরমেশ্বরম ভগবতীম বুদ্ধিপ্রদাম শরদম। এই মন্ত্রটি সেই সমস্ত ছাত্রদের জন্য যারা পড়াশোনায় দুর্বল বা উচ্চশিক্ষায় আগ্রহী। অধ্যয়নের আগে এটি প্রতিদিন 21 বার পাঠ করা উচিত। এই মন্ত্রটি আত্মবিশ্বাস বাড়ায় এবং কেরিয়ারের সমস্ত সিদ্ধান্ত এবং পরীক্ষায় সাফল্য নিশ্চিত করে। এই মন্ত্রটি পাঠ করার জন্য আপনার অধ্যয়নের স্থানটি বেছে নিন এবং সেই জায়গাটি সুন্দরভাবে পরিষ্কার করুন। মা সরস্বতীর প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য আপনার বইগুলিকে যথাযথভাবে রাখুন। জানিয়ে রাখি, মা সরস্বতীর প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য আপনার বইগুলিকে যথাযথভাবে রাখুন। অনেক সময় শিক্ষার্থীরা সত্যিই কঠোর পরিশ্রম করে, কিন্তু পরীক্ষার হলে সব কিছু ভুলে যায়। যারা কম ঘনত্বে ভুগছেন, হ্যাঁ বন্ধুরা, যারা কম ঘনত্বে ভুগছেন তাদের জন্য এই মন্ত্রটি নিখুঁত নিরাময় কর্মজীবনে সাফল্যের এক মন্ত্র আজকে জানাতে চলেছে। ওম আইম হ্রিম ক্লিম মহাসরস্বতী দেবায় নমঃ। আরও একবার জানাবো কর্মজীবনের সাফল্যের মন্ত্রটি ওম আইম হ্রিম ক্লিম মহাসরস্বতী দেবায় নমঃ। কর্মজীবনে বুদ্ধি বৃদ্ধি এবং শিক্ষায় সাফল্যের জন্য মা সরস্বতীর আশীর্বাদ পেতে এই মন্ত্রটি আমরা জপ করে থাকি। এই মন্ত্রটি প্রতিদিন 45 বার পাঠ করতে হবে। বই দিয়ে মা সরস্বতীর পুজো। জানিয়ে রাখি, ইতিবাচক স্পন্দন এবং একাগ্রতার জন্য স্নানের পর প্রতিদিন একটি ঘি প্রদীপ আপনি জ্বালান। এই মন্ত্রটি আপনার কর্মজীবন এবং উন্নত শিক্ষার পাশাপাশি বৃদ্ধিতে ফোকাস করার আরও শক্তি প্রদান করে। এই মন্ত্রটি সরস্বতীর গায়ত্রী নামেও পরিচিত।